Hello dears, Assalamu alaikum. Today I will discuss about how to read testosterone test report. এর পূর্বে একটি ভিডিও আমি দিয়েছিলাম টেস্টোস্টেরন টেস্টের রিপোর্ট নিয়ে, এবং এই ভিডিওটি দেওয়ার পরে আমি প্রচুর কমেন্ট পাচ্ছি যে স্যার আমার এই রিপোর্টটি কেমন হবে বা আমার এই রিপোর্টটি ভালো আছে কিনা। এই জন্য আজকে এই বিষয়টি একদম ফুলি ক্লিয়ার করার চেষ্টা করব। ভিডিওটি খুব মনোযোগ দিয়ে দেখুন, আশা করি আপনাকে আর আমার কাছে রিপোর্ট পাঠাতে হবে না। তো প্রথমে একটা জিনিস মাথায় রাখতে হবে, টেস্টোস্টেরন টেস্টের রিপোর্টের যে ইউনিট পরিমাপ করা হয় সেটি কয়েকটি ভাগে পরিমাপ করা হতে পারে। এখানেই কিন্তু আমাদের সমস্যাটা হচ্ছে। যেমন এই একটি রিপোর্টে দেখাতে পারে যে আপনার ইউনিটে পরিমাপ করা হয়েছে পিজি পার এমএল, অর্থাৎ পিকোগ্রাম পার মিলিলিটারে, অথবা পিজি পার ডিএল, পিকোগ্রাম পার ডেসিলিটারে। আপনার রিপোর্টটি এই ইউনিটে যদি পরিমাপ করে তাহলে একরকম হবে। আবার যদি 2 নম্বরে বলেছে আপনার রিপোর্টটি ন্যানোগ্রাম পার এমএল, এতে যদি পরিমাপ করা হয় তাহলে রিপোর্টের রেজাল্ট একরকম হবে না, আর এক রকম হবে। 3 নম্বরে বলেছি যদি ন্যানোগ্রাম পার ডেসিলিটারে পরিমাপ করা হয় তাহলে রেজাল্টটি আর এক রকম হতে পারে। এবং সবার শেষে বলেছি ন্যানোমোল পার লিটার, যদি এখানেও পরিমাপ এটাতে ধরা হয় ইউনিটে তাহলে কিন্তু রেজাল্ট অন্যরকম হবে, আমার রিপোর্টের সঙ্গে মিলবে না। এবং অনেকের রেজাল্ট আমার রিপোর্টের সঙ্গে মেলেনি, এজন্য তারা আমাকে রিপোর্টটি পাঠাচ্ছে। অর্থাৎ আমি যে রিপোর্টটি বর্ণনা করেছি সেটা ন্যানোমোল পার লিটারে, কিন্তু আপনি যে রিপোর্টটি পেয়েছেন সেটি হচ্ছে হয়তো বা পিকোগ্রাম পার মিলিলিটারে অথবা ন্যানোগ্রাম পার মিলিলিটারে অথবা ন্যানোগ্রাম পার ডেসিলিটারে, তাহলে তো আসলে রেজাল্ট একরকম হবে না। তো এই জন্য আজকে এই চারটি সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব, এজন্য খুব মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। দর্শক দেখতে পাচ্ছেন আমি এখানে কয়েকটি অপশন লিখে রেখেছি। প্রথমটাতে দিয়েছি এজ অর্থাৎ বয়স, তারপরে দিয়েছি ন্যানোগ্রাম পার মিলিলিটার, তারপর দিয়েছি ন্যানোগ্রাম পার ডেসিলিটার, তারপর দিয়েছি এন মোল পার লিটার। অর্থাৎ আপনি যখন একটি testosterone test রিপোর্ট হাতে পাবেন, রিপোর্টটি আপনি কোন ইউনিটে এসেছে দেখে নেবেন, যে ইউনিটে আসছে আপনি সেই ইউনিটটি ধরে পরিমাপ করে নেবেন। তারপরে যদি না বোঝেন আপনার রিপোর্টটি আমাকে আমার এই ভিডিওর ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে আপনি আমাকে পাঠাতে পারেন, আমি দেখে দিব। তবে ভিডিও দেখে যদি আপনি বুঝতে পারেন তাহলে বারবার আমাকে আর ডিস্টার্ব করবেন না। এজন্য বলছি ভিডিওটা খুব সুন্দর করে দেখুন, আপনি নিজেই বুঝতে পারবেন। আর যে কোনো পরামর্শের জন্য আমাকে মেসেজ করতে পারেন। অনেক সময় ব্যস্ততার মাঝে অনেকে রিপোর্ট দেখতে পারি না, সেজন্য দুঃখিত। তো প্রথমেই অপশনে দিয়েছি এইজ অর্থাৎ বয়স। বয়স যদি 20 থেকে 49-এর ভিতরে হয়, আর যদি আপনার ন্যানোগ্রাম পার মিলিলিটারে পরিমাপ করা হয় তাহলে আপনার রিপোর্টে রেজাল্ট থাকতে হবে 2.49 থেকে 8.36-এর ভিতরে।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি আপনার বয়স 20 থেকে 49 বছর হয়, যদি আপনার রিপোর্টটি ন্যানোগ্রাম পার মিলিলিটারে হয়, তাহলে আপনার রিপোর্টের রেজাল্ট 2.49 থেকে 8.36 এর ভিতরে থাকতে হবে। তাহলে যদি আপনার রিপোর্টটি এর ভিতরে থাকে তাহলে ভালো, আর যদি না থাকে তাহলে ডক্টরের পরামর্শ নিন। এরপরে আমি বুঝলাম আপনার রিপোর্টটি ন্যানোগ্রাম পার মিলিলিটারে নাই, আপনার রিপোর্টে আসছে ন্যানোগ্রাম পার ডেসিলিটারে, তখন কি হবে? তো রিপোর্টটি যদি ন্যানোগ্রাম পার ডেসিলিটারে থাকে তাহলে আপনার রিপোর্টের রেজাল্ট 249 থেকে 836-এর ভিতরে থাকতে হবে। তাহলে আপনার রেজাল্ট 249 থেকে 836-এর ভিতরে থাকতে হবে। একটা মজার জিনিস দেখুন, এখানে হচ্ছে 2.49, এখানে 249, শুধু এখানে কিন্তু দশমিকটা নেই। তার মানে মিলিলিটার থেকে ডেসিলিটারে নিতে হলে 100 দিয়ে গুণ করলেই হয়ে যাবে। অর্থাৎ যদি ন্যানোগ্রাম পার মিলিলিটারে থাকে তাহলে ন্যানোগ্রাম পার মিলিলিটার থেকে ন্যানোগ্রাম পার ডেসিলিটারে নেওয়ার জন্য আপনাকে 100 দিয়ে গুণ করতে হবে। অর্থাৎ আপনার রিপোর্টটি যদি, আপনার বয়স যদি 20 থেকে 49 বছর হয়, আপনার রিপোর্টটি যদি ন্যানোগ্রাম পার ডেসিলিটারে আসে, আপনার রিপোর্ট 249 থেকে 836-এর ভিতরে হলেই এনাফ, আর কিছু দরকার নেই। এখন ধরলাম আপনার রিপোর্ট ন্যানোগ্রাম পার ডেসিলিটারেও নাই, আপনার রিপোর্টটি আসছে ন্যানোমোল পার লিটারে। এখন কি করবেন? দুইটা তো বললাম, ন্যানোগ্রাম পার মিলিলিটার বললাম, ন্যানোগ্রাম পার ডেসিলিটারে বললাম, ন্যানোমোল পার লিটারে এখনও বলি নাই, তাহলে এটা একটু শিখে নেই। তো আপনার রিপোর্ট যদি আপনার বয়স 20 থেকে 49 বছর হয়, যদি আপনার রিপোর্ট ন্যানোমোল পার লিটারে হয়ে থাকে, তাহলে আপনার রিপোর্টটি অবশ্যই 8.64 থেকে আপনার রিপোর্টটি অবশ্যই 29.0 এর ভিতরে থাকতে হবে। যদি আপনার রিপোর্টটি এন মোল পার লিটারে থাকে, আপনার বয়স যদি 20 থেকে 49-এর ভিতরে হয়, তাহলে আপনার রিপোর্টের রেজাল্ট অবশ্যই 8.64 থেকে 29.0 এর ভিতরে থাকতে হবে। এখন আপনি রিপোর্টটি আপনার এই তিনটা ধাপের সঙ্গে মিলিয়ে দেখলেন আপনার বয়স 20 থেকে 49 বছরের ভিতরে রয়েছে। আপনার সাপোজ বা আমি ধরে নিলাম আপনার রেজাল্ট আসছে আপনার ন্যানোমোল পার মিলিলিটারে আপনার রিপোর্টটি করা, এবং আপনার রেজাল্ট আসছে এখানে 2.49 থেকে 8.36-এর ভিতরে থাকতে হবে, আপনার রেজাল্ট আসছে 3.5।
ধরে নিলাম আপনার রেজাল্ট আসছে 3.5। তাহলে আমি বলেছি যে ন্যানোগ্রাম পার মিলিলিটারে থাকলে রেজাল্ট 2.49 থেকে 8.36-এর ভিতরে থাকলেই ভালো। তাহলে আপনার রেজাল্ট আসছে 3.5। তাহলে আপনি কি করবেন বা কি বুঝবেন এখন? এখন দেখুন, ভালোর তো কোনো শেষ নাই, ভালোর কোনো শেষ আছে? আমি ভালো বলেছি 2 থেকে 8-এর ভিতরে, অর্থাৎ সর্বনিম্ন খারাপের ভিতরে ভালো হচ্ছে অবশ্যই 2.49-এর বা মানে বেশি থাকতে হবে। তো আপনার হচ্ছে 3.5, 2 থেকে অল্প একটু বেশি, 2 আর 3 অল্প একটু বেশি। তো আপনার সর্বোচ্চ থাকার কথা ছিল কত? 8। আপনার রেজাল্ট 2-এর থেকে যত সামনের দিকে যাবে 8 পর্যন্ত রেজাল্ট তত ভালো। অর্থাৎ আপনার রিপোর্ট আসছে 3, আপনার রিপোর্ট ভালো, বাট খারাপের ভিতরে ভালো। যদি আপনার রিপোর্ট এর মাঝামাঝিও যদি 2 থেকে 8-এর ভিতরে মাঝামাঝিও ধরি তাহলে তো 5-এ হওয়ার কথা, 5 হলে সব থেকে ভালো, এবং 8 যদি হয় তাহলে বেস্ট, সবথেকে ভালো। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তাহলে রেজাল্ট আসছে আপনার 3, আপনার 2 হলে যথেষ্ট, 3 আসছে মানে ভালো। বাট আপনি একটা ইংরেজিতে কথা আছে না, সেই প্রবাদের মতো নেই মামা থেকে কানা মামা ভালো, something is better than nothing, ঠিক তেমনি আপনার একেবারে না থাকা থেকে তো ভালো আছে, 2.49-এর থেকে তো 3 ভালো, তাহলে ভালো আসছে। কিন্তু 3-এর থেকে যদি আপনি আরও একটু আগে যেতে পারেন, 5-এর বেশি করতে পারেন, তাহলে তো আরও বেস্ট হয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তাহলে এখানে ন্যানোগ্রাম পার ডেসিলিটারের ক্ষেত্রেও দেখা যায় 249 থেকে 836-এর ভিতরে থাকতে হবে। আপনার রেজাল্ট আসলো 390। তো রেজাল্ট যদি 390 আসে, রেজাল্ট তো আমার সর্বোচ্চ 836 পর্যন্ত গেলে ভালো। তো 836 পর্যন্ত গেলে ভালো, আপনার রেজাল্ট আসছে 390। তার মানে আপনি যদি আরও বেশি করতে পারেন তাহলে সেটা ভালো। তো টেস্টোস্টেরন কীভাবে বাড়াবেন এই নিয়েও একটি ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। আর এন মোল পার লিটারের ক্ষেত্রেও একই কথা, যদি আপনার 8-এর বেশি হয় তাহলে ভালো, কিন্তু যদি 29-এর কাছাকাছি কোথাও যায় তাহলে বেস্ট, ভালোর থেকেও ভালো। বুঝতে পেরেছেন? তাহলে এখন দেখুন, এই যদি 50-এর বেশি হয়, বয়স যদি 50-এর বেশি হয় তখন কি বুঝবেন? তো আসে 50 বছরের পরের থেকে তো আর মানুষের সেক্স হরমোন অতটা দরকার হয় না, হয় কিছু কিছু ক্ষেত্রে হতে পারে, বাট বেশিরভাগ ক্ষেত্রে দরকার হয় না। তারপরেও আমি একটু বলে দেই যে আপনার রেজাল্ট কত হতে হবে। তো যদি এজ অর্থাৎ বয়স 50-এর বেশি হয় আর যদি আপনার রিপোর্টটি ন্যানোগ্রাম পার মিলিলিটারে পরিমাপ করা হয় তাহলে আপনার রেজাল্ট 1.39 থেকে 7.40 এর ভিতরে থাকলেই যথেষ্ট।
আশা করি বুঝতে পেরেছেন। রেজাল্ট যদি, অর্থাৎ আপনার বয়স যদি 50 বছরের বেশি হয়, রেজাল্ট আপনার 1.93 থেকে 7.40 এর বেশি হলেই, 40 এর ভিতরে হলেই এনাফ। অর্থাৎ 1.93 অর্থাৎ 2 হলেও এনাফ যদি আপনার বয়স 50 বছরের বেশি হয়, ইউনিট যদি ন্যানোগ্রাম পার মিলিলিটারে পরিমাপ করা হয়। আর যদি আপনার ন্যানোগ্রাম পার মিলিলিটারে না করে ন্যানোগ্রাম পার ডেসিলিটারে পরিমাপ করা হয়, তাহলে এখান থেকে শূন্যটা শুধু উঠিয়ে দেবো, কারণ 100 দিয়ে গুণ করতে হয়, আগেই বলেছিলাম। তাহলে আপনার রেজাল্ট হতে হবে 193 থেকে 740-এর ভিতরে। যদি আপনার ন্যানোগ্রাম পার ডেসিলিটারে পরিমাপ করা হয়, তাহলে 193 থেকে 740-এর ভিতরে যদি আপনার রেজাল্ট আসে, আর দরকার নেই, ভালো। আর যদি ন্যানোমোল পার লিটারে আপনার পরিমাপ করা হয়, আপনার বয়স যদি 50 বছরের বেশি হয়, তাহলে কি হবে? আপনার রেজাল্ট অবশ্যই 6.68 থেকে 25.7 এর ভিতরে থাকলেই হবে। 6.68 থেকে 25.7-এর ভিতরে আপনার রেজাল্ট থাকলেই হবে। তো আশা করি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। এখানে আরও একটি বিষয় দেখানোর দরকার ছিল, আমি দেখাতে পারলাম না, সেটা হচ্ছে পিজি পার মোল বা ডেসিলিটার, অনেকে এটাও থাকতে পারে। তো যদি এই ধরনের রিপোর্ট পান, আমাকে ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ লিঙ্ক থেকে সরাসরি মেসেজ দিবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। আজকে এখানেই, আল্লাহ হাফেজ।